বছরের প্রথম দিন জগন্নাথপুর গ্রামের নূর মাহমুদ, জগন্নাথপুর গ্রামের আত্মাব হালসোনা, কার্পাসডাঙ্গা গ্রামের হাফেজ মাওলানা মুফতি শহীদুল্লাহ, চন্দ্রবাস গ্রামের আবু বক্কর সিদ্দিক, কুড়ুলগাছি গ্রামের মোহাম্মদ হিরো, জগন্নাথপুর গ্রামের হজরত আলী, আরামডাঙ্গা গ্রামের ইসরাফিল হোসেন, কার্পাসডাঙ্গা গ্রামের জিম, কানাইডাঙ্গা গ্রামের সৌরভ হোসেন, কুড়ুলগাছি গ্রামের আশকার আলী, কুতুবপুর গ্রামের আবু সাইদ বিশ্বাস, কার্পাসডাঙ্গা গ্রামের আব্দুল কাদের মধুমুখো, কার্পাসডাঙ্গা গ্রামের শাহজামাল বিশ্বাস, কানাইডাঙ্গা গ্রামের মোহাম্মদ শাহজামাল, কার্পাসডাঙ্গা গ্রামের আবদুল্লাহ শেখ, কার্পাসডাঙ্গা গ্রামের আব্দুস সোবহান, আরামডাঙ্গা গ্রামের বীর মুক্তিযোদ্ধা নজরুল ইসলাম, আরামডাঙ্গা গ্রামের মোহাম্মদ ফিরোজ, কার্পাসডাঙ্গা মিশন পল্লীর বেবু সরকার, কুতুবপুর গ্রামের কামাল উদ্দিন, কুড়ুলগাছি গ্রামের হাফেজ হুজাইফা ওরফে শুভ, আরামডাঙ্গা গ্রামের শিক্ষক শামসুল হক, ধান্যঘরা গ্রামের সাদ্দাম হোসেন, সদাবরী গ্রামের হেদাইতুল্লাহ, আরামডাঙ্গা গ্রামের সৌরভ হোসেন, কুতুবপুর গ্রামের শহীদুল ইসলাম দর্জি, কার্পাসডাঙ্গা গ্রামের মাহবুর রহমান, আরামডাঙ্গা গ্রামের আনসার আলী ওরফে কাবিল, ধান্যঘরা গ্রামের কামাল হোসেন, রঘুনাথপুর গ্রামের মোহাম্মদ হানেফ, পীরপুর কুল্লা গ্রামের আতিয়ার রহমান, কুতুবপুর গ্রামের সাইদুল মিস্ত্রি, চন্দ্রবাস গ্রামের মোহাম্মদ ওয়াসকুরুনি, কার্পাসডাঙ্গা গ্রামের আব্দুস সাত্তার, কার্পাসডাঙ্গা গ্রামের মুজিবুর রহমান, আরামডাঙ্গা গ্রামের মোহাম্মদ শাকিল, কাঞ্চনতলা গ্রামের আলিফ, চন্দ্রবাস গ্রামের আব্দুর রহমান, পীরপুর কুল্লা গ্রামের মোহাম্মদ শাহিন, আরামডাঙ্গা গ্রামের মোহাম্মদ মুজাহিদ, ছোটবলদিয়া গ্রামের মাসুদ রানা, পাটাচোরা গ্রামের জিহাদ, জয়পুর গ্রামের ডাক্তার সাকারুদ্দিন, রতনপুর গ্রামের ফিলিপ, সুবলপুর গ্রামের শিক্ষক জামাত আলী, চন্দ্রবাস গ্রামের আব্দুল কুদ্দুস, বৈশিতলা গ্রামের শিহাব, কার্পাসডাঙ্গা গ্রামের মজিবুর রহমান, বয়রা গ্রামের মোহাম্মদ মিলন, কার্পাসডাঙ্গা গ্রামের আব্দুল জব্বার খাবলি, কার্পাসডাঙ্গা গ্রামের শম্ভু গোপাল বসু, বয়রা গ্রামের মোহাম্মদ শাহিন, আরামডাঙ্গা গ্রামের শামীম ড্রাইভার, কার্পাসডাঙ্গা গ্রামের লুৎফর রহমান, দুর্গাপুর গ্রামের সাবদার বিশ্বাস, আরামডাঙ্গা গ্রামের আব্দুল জলিল, পীরপুরকুল্লা গ্রামের মনসুর বাগ, চন্দ্রবাস গ্রামের হামিদুল্লাহ বিশ্বাস, লোকনাথপুর গ্রামের তানজিল, লোকনাথপুর গ্রামের সেলিম, সুবলপুর গ্রামের আইনাল হক, আরামডাঙ্গা গ্রামের আব্বাস মিস্ত্রি, কার্পাসডাঙ্গা গ্রামের মনিরুল ইসলাম, রতনপুর গ্রামের বরুণ মণ্ডল।